হ্যালো সবাইকে, আমি শ্যামলী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Roddur Ar Ami-তে। আজ সকাল থেকে সারা আকাশ জুড়ে মেঘ করে আছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে, আর তার সঙ্গে ঠান্ডা 1 ডিগ্রি 2 ডিগ্রি হয়েই রয়েছে। আজ শনিবার রোদ্দুরের সকালে indoor cricket practice থাকে। আজ আমিও যাচ্ছি রোদ্দুরের সঙ্গে। এই এক প্রবলেম ইংল্যান্ডের, শীত হোক গ্রীষ্ম হোক সারা বছরই এখানে বৃষ্টি হতে থাকে। আর এই ঠান্ডার সঙ্গে বৃষ্টিটা কি যে কষ্টকর সে আর বলার নয়।
আজকে এখানের ওয়েদার প্রচণ্ড খারাপ। এই হচ্ছে ইংল্যান্ডের ওয়েদার, একদিকে যেমন ঠান্ডা, তার সঙ্গে চলছে বৃষ্টি। দেখছো আকাশে মেঘ। এই একটু হলো বৃষ্টিটা থেমেছে, সকাল থেকে প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছে। আজকে রোদ্দুরকে নিয়ে এসেছি indoor cricket practice-এর জন্য। এখন তো এখানে ঠান্ডা, তাই বাইরের মাঠে এখন আর খেলা যায় না, সবই প্র্যাকটিস এখন ইনডোর হয়। এই তো মাঠের অবস্থা দেখো, সব ভিজে বৃষ্টিতে। তাই শীতকালে থেকে আবার ধরো মার্চ এপ্রিল অবধি সমস্ত খেলাই ইনডোর প্র্যাকটিস হয়।
এই সামনের গাছটা দেখছো, সামারে আমি ফটো তুলেছিলাম, সারা গাছটা ধরে পেয়ার্স মানে ন্যাশপাতি পুরো গাছটা ধরে ভরেছিল। আর এখন গাছের অবস্থা দেখো, একটা পাতা অবধি নেই, কেমন একটা মরা গাছের মতো লাগছে। এই যে রোদ্দুরে চলছে indoor cricket training practice. বাচ্চারা নানাভাবে ব্যস্ত, কেউ বোলিং করতে, কেউ ব্যাটিং করতে। রোদ্দুর বেরিয়ে পড়ছে, ট্রেনিং শেষ হয়ে গেছে।
এই যে রোদ্দুরের ভিডিও তোলা হচ্ছে বলে রোদ্দুর পেছন দিকে লুকিয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। চলো বাই বাই।